পাঁচশো টাকা ফোনপে করুন, কথা বলুন ডিজে অরুণের সঙ্গে। এই হচ্ছে ডিজে অরুণের মানে ফান্ডামেন্টাল বেসিক ইনকামের একটা সোর্স। এবং লেটেস্ট একটা ভিডিও দেখলাম যেখানে মিস্টার ডিজে অরুণ এই স্টেটমেন্টটা রাখছে যে সে নাকি আগামী দিনে নিউ টাউন থেকে বিধায়ক হতে চলেছে। বিধায়ক, বিধায়কের সেটা স্পেলিং করতে পারে কি না আমি জানি না, আমি শিওর বিধায়কের বাংলাতে স্পেলিং বা বিধায়কের ইংলিশে তাকে কি বলে সেটাও হয়তো ওই লোকটা জানে না। সে হতে যাচ্ছে বিধায়ক। একজন পরোটা বিক্রেতা, সে দাবি করছে যে সে যদি দাঁড়ায় প্রতিপক্ষ জাস্ট তুড়ি মেরে জাস্ট তুড়ি মেরে নাকি উড়ে যাবে। এই হচ্ছে মিস্টার ডিজে অরুণের চাহিদা এবং সে এটাও দাবি করছে যে আগামী দিনে সে নিউ টাউন থেকে বিধায়ক হতে চলেছে। এটাই হচ্ছে বেসিক্যালি বিষয়। কতটা হাস্যকর, কতটা মানে আমি যেটা শুনছি ভিডিওটা দেখে দেখে হাসছি যে মানুষটার সাহস কত, মানুষটার মানে এক্সপেকটেশন লেভেলটা কোন জায়গাতে পৌঁছে গেছে যে সে বলছে যে একমাত্র টেপাটেপি ফোন ছাড়া সব ফোনেই সে আধিপত্য বিস্তার করে। এবং আমি যখনই দেখি না ফেসবুক খুলে, কেউ না কেউ এত এত ফুড ব্লগার হয়েছে, এত এত ফুড ব্লগার ওর পেছনে পড়ে আছে এবং ওদের জন্যই কিন্তু কোথাও গিয়ে এই লোকটা এইরকমভাবে নোংরামিগুলো করে বেড়াচ্ছে বা করে বেড়ানোর সাহস পাচ্ছে। এটাই বেসিক্যালি বলার ছিল। তোমাদের ফিডব্যাক জানিও অবশ্যই কমেন্ট বক্সে, তোমরা এই লোকটাকে আদৌ সাপোর্ট করতে চাও নাকি এই লোকটাকে লিটারালিভাবে ব্যান করে দেওয়াটা উচিত, তোমাদের কি মতামত জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।